জঙ্গলের সকাল। হঠাৎ আকাশ কালো হয়ে আসে। অদ্ভুত শব্দ শুনে সবাই থমকে যায়। বল্লু তাকিয়ে দেখে গাছের ডাল, পাতা আর জঙ্গলের মাটিতে সোনালি কয়েনের বৃষ্টি। জঙ্গল ফ্রেন্ডস দৌড়ে আসছে। "বল্লু ভাই, আকাশ থেকে ধন পড়ছে!" বল্লু চোখ বড় বড় করে বলে, "এটা কি সত্যি?" বল্লু কয়েন কুড়িয়ে দেখে, চকচকে কিন্তু হালকা। তাতে লেখা সার্কাস কয়েন। কেন এরা আকাশ থেকে পড়ছে? বল্লু ডাল বেয়ে ওপরে ওঠে। দেখতে পায় এক পুরনো এয়ার বালুনের ঝুড়ি গাছে আটকে আছে। ঝুড়ির ভেতর ছড়িয়ে আছে সোনালি প্লাস্টিকের কয়েন। হাওয়ায় ঝুড়ি কেঁপে কয়েন পড়ছে। এতক্ষণে সার্কাসের এক সদস্য ছুটে এসে বলে, "আমাদের পার্টি কয়েনগুলো উড়ে চলে এসেছে!" বল্লু হেসে বলে, "আজ তো পুরো জাঙ্গালি সোনায় সোনালি হয়ে গেল।" শেষে সবাই মিলে মজা করে কয়েন কুড়াতে।